ফাইনালি তোমাদের সাথে বিয়ের ব্লগটাও শেয়ার করে দিচ্ছি, পুরো এন্ড পর্যন্ত কিন্তু দেখতে থেকো, নাহলে অনেক কিছু মিস করবে। চলো তোমাদেরকে নিয়ে যাই যে লজটা ভাড়া করেছিল তার ডেকোরেশন কেমন হয়েছে সেটাই দেখাতে। তো দেখে নাও কত সুন্দর ডেকোরেট করেছিল। এখন তো এটা তোমরা বাইরের ডেকোরেট দেখছো, ভেতরেও তোমাদেরকে নিয়ে যাব, ডেকোরেশনগুলো সব কিছু দেখাবো। এইটা ছিল এই লজটা, এটা হলো সিউড়িরই লজ। যদি কোনোদিনও কেউ গিয়ে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি তো ফার্স্ট গেছিলাম কারণ এটা নতুনই খোলা হয়েছে। আর এই যে এখানে বরের পরিবার চলে এসেছে, সব ভাইরা মিলে এখন দাঁড়িয়ে আছে এন্ট্রি গেটে। তো সবাই এখন ঢুকবে। তো দেখতেই পাচ্ছ এটা হলো দিদির বর, মানে হবু বর, এখনও হয়নি, এবার হয়ে যাবে। তো কেমন লাগছে বরকে সেটাও অবশ্যই কিন্তু জানিও। আর এই যে এটা হলো পুরো স্টল, এইগুলো রেখেছিল স্টলের সব কিছু তোমার সাথে ধীরে ধীরে দেখাবো। এটা হলো লজের ভিতরটা, দারুণ সুন্দর তাই না? কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এটা হলো দেখতে পাচ্ছ এই যে ফুলের এটা, এটা দিদি মাথার ওপর দিয়ে নিয়ে আসবে, তোমার পুরোটাই দেখতে হবে। কিন্তু সব কিছু ধীরে ধীরে দেখতে হবে, নাহলে তোমরা অনেক কিছু মিস করবে। তো এখন সবাই লিফটের সামনে দাঁড়িয়ে আছে। এটা হলো রাজদা, মানে রিয়াদির ভাই, বড় ভাই, সবাই চেনো রাজদাকে। আর এটা ছিল ওপরের হল যেখানে খাওয়ানো হচ্ছিল সবাইকে। আর এটা হলো সকালের ব্রেকফাস্ট খাওয়ানো হচ্ছে। এটা হলো বরের পরিবার যারা এখন ব্রেকফাস্ট খাচ্ছে। তো দেখতে পাচ্ছ অনেক আয়োজন ছিল, ফল থেকে স্টার্টার ছিল, চিকেন, চিলি চিকেন সব কিছু ছিল। এই যে আমার শাশুড়ি মা, আমার ননদ, এটা হলো আন্টি, সবাই এখন খাচ্ছে কারণ অনেক কাজ আছে, সবাই এখন খেয়ে নিচ্ছে, এখন তারপরে অনেক কাজ করবে সবাই। এই যে দিদিকে দেখো কত সুন্দর লাগছে, দিদিকে পার্লারের লোকও সাজাতে এসেছিলো। আর এই দেখো তোমরা স্টলের, তোমাদেরকে দেখাবো বলেছিলাম, স্টল এটা ছিল পুরো নানান রকম থামস আপের ছিল, মশালার থামস আপ, মানে নানান রকম যেটা তোমরা তোমরা খেতে পারো সেমনিই সব কিছু আয়োজন করেছিল। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর আয়োজন করেছে এখানে। আর এইটা হলো মশালা মনে হয় কিছু একটা বানিয়েছে যেটা আয়ুষরা মিলে খেয়েছে, আমাকে তো ডাকেনি। আর এই দেখো আয়ুষরা এখন খাচ্ছে। এটা হলো তানবিদ্যা, ওটা হলো রাজভাই, সবাই এখন খেতে পাচ্ছে। আর যে দেখতে পাচ্ছ ব্ল্যাক কালারের শার্ট পরে আছে ওনার নাম হলো ছোটকা, আর যে পাশে আছে তার হলো জিগরি দোস্ত। আর ইনি যে ছোটকা যার নাম বলছি, তিনি পুরো বিয়ের খাবারের আয়োজন করেছে। প্রত্যেকটা খাবার এতটা সুন্দর বানায়, মানে ওনার প্রোফাইলে তোমরা গিয়ে দেখতেও পারবে, ওনার যত ডেকোরেট করে সব কিছু খাবার, ওনার ব্যবস্থা অনেক সুন্দর হয়। তোমরা তো পুরো ভিডিওটা দেখলে বুঝতেই পারবে যে কত সুন্দর করেছিল। আর এই যে এখানে আয়ুষকে জুস খাইয়ে দিল, আর প্রচুর টেস্টি, সবাই বলছিল যে খুবই সুন্দর লাগছিল খেতে। তারপরে তোমাদেরকে নিয়ে যায়, এখানে হচ্ছে বিয়ে পড়ানো হচ্ছে। তোমরা শুরুতে দেখতেই পেলে আঙ্কেল একটু কাঁদছিল, মানে রিয়াদির বাবা প্রচুর ইমোশনাল হয়ে গেছিলো, কারণ ওনার একটাই মাত্র মেয়ে যে বিদায় চলে যাবে। আর আমার শ্বশুরমশাইও দেখতে পাচ্ছ ওই দূরে, তোমাদেরকে পরিষ্কার ক্লিয়ারভাবে দেখার জন্য একটু ওয়েট করতে হবে, আমাদের সাথেই খেতে বসে।
তো এই যে আমার শাশুড়ি মা আর আমি কোল্ড ড্রিঙ্কস নিতে চলে গেছিলাম। আমি আর আমার শাশুড়ি জমিয়ে ফুচকা খেয়ে সবার জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ আমরা এখন খেতে বসে গেছি সপরিবারে মিলে, আর সব এখানে ফ্যামিলির মানুষ আছে। আর যারা আমার শ্বশুরমশাইকে দেখোনি তাদেরকেও দেখিয়ে দিচ্ছি। দেখো আয়ুষের পাশে যে বসে আছে শার্ট আর কোট পরে, এটাই হলো আমার শ্বশুরমশাই। কারণ অনেকেই হয়তো দেখোনি, এই ভিডিও তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে ফার্স্টেই রুমাল দিয়ে দিয়েছে সবাইকে, তারপরে গোলাপ ফুল দিয়েছে। তোমাদেরকে খাবারেরও আইটেম আমি দেখাবো একটা শর্ট ব্লগে, সেটা তোমাদেরকে শেয়ার করবো সব কিছু কী কী আইটেম হয়েছিল। আর তোমাদেরকে এখানেই একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। এটা হলো পমফ্রেট মাছ, যেটা আমার প্রচুর পছন্দ। আর ছোটকার হাতে রান্না হলে তো আর কোনো কথাই নেই, যা সুন্দর রান্না করে, মানে কি বলবো, অসাধারণ। তো তোমরা দেখতেই পাচ্ছ গাইস এটা কি চলে এসেছে, এটা হলো একটা আস্ত খাসির পা। মানে কি বলবো, এটা দেখে আমি স্তব্ধ হয়ে গেছিলাম, এতটা ডিলিশিয়াস লাগছিল দেখতে। কারণ আমি মাটন প্রচুর পছন্দ করি, কিন্তু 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 এই মাটনটা আমরা খাইনি, কারণ অনেক কিছু ওভারলোড হয়ে গেছিলো। তারপর দেখতে পাচ্ছ এখানে বাসন্তী পোলাও নিয়েছিলাম, আর এটা হলো ইলিশ মাছ ছিল, মানে প্রচুর আইটেম ছিল। তো মাটন নর্মাল মাটনও ছিল, তো নর্মাল মাটন নিয়েছি। আর এদিকে কেউই খায়নি, ওটা ছোঁয়ইনি। তো আমার শ্বশুরমশাই বললো ঠিক আছে এটা রেখে দাও, এটা বাড়িতে গিয়ে খেয়ে নিও। তো এই যে এখানে আমি এখন মাটন নিয়ে নিচ্ছি, টেস্টি টেস্টি মাটন। আর আমি মাটন খেতে তো খুবই ভালোবাসি। তো আমাদের এখানে খাওয়া কমপ্লিট, আর আমরা আইসক্রিম নিয়ে চলে এসেছিলাম। আর এখানে আকিফ চারটে আইসক্রিম নিয়েছে, ও একা নেয়নি, সবার ভাগেরই আইসক্রিম ও বয়ে বয়ে নিয়ে যাচ্ছে বেচারা। আর ওকে কত কিউট লাগছে সেটাই জানাও কমেন্টে, যে ও ব্লেজার পরেছে। আর বাচ্চাদের যে কোনো ড্রেস পরলেই খুবই সুন্দর লাগে। আর এখন বিয়ের পর্ব শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। শুরুতেই তোমাদেরকে এই ফুলের ঝাড়নটা দেখিয়েছিলাম, যেটা বলেছিলাম যে রিয়া দিয়ে এর ওপর দিয়ে মানে নিচ থেকে হেঁটে আসবে। তো তোমরা এখন পুরো ভিডিওটা দেখতে পাবে, দেখো কত সুন্দর লাগছে। আর এই যে পিঙ্ক কালারের শাড়ি পরে আছে, এটা হলো আমার বড় ননদ, অনেকে চিনতেও পারবে না, পুরো বউ লাগছে। আর এটা হলো রিয়াদির মাসির মেয়ে, যে ব্ল্যাক কালারের শাড়ি পরে আছে। আর মাঝখানে তো রিয়াদি আছে, আরও দুজন ধরে আছে পিছনে, ওর মাসির মেয়েরাই। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আর এখানে দুলহান যাচ্ছে, আর এদিকে দাদা ওয়েট করছে রিয়াদির জন্য। এখন ফটোশ্যুট চলছে, তাই হাত দিয়ে রেখেছে। তোমাদের দুজনের জড়ি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এখন সব থেকে সব থেকে ইমোশনাল মুমেন্ট চলে এসেছে, যে এখন দিদি বিদায় হয়ে যাবে। তো খুবই খারাপ লাগছে। ওখানে আঙ্কেল আন্টি সবাই কাঁদছিল, দিদি প্রচুর কাঁদছিল, তোমরা দেখতেই পাচ্ছ এখানে। আর মানে একটাই মাত্র মেয়ে, প্রচুর কষ্ট হচ্ছিল সবার বিদায় জানাতে। তো সব মেয়েকেই একদিন না একদিন যেতেই হবে অন্য কারোর ঘরে।
আর কি বলবো, আমার নিজেরও খারাপ লাগছে। কিন্তু রিয়াদি অনেক হ্যাপি আছে, অনেক সুখে আছে, দাদা অনেক ভালো। হ্যাঁ, প্রথম প্রথম রিয়াদি একটু নার্ভাস হয়ে গেছিলো, কিন্তু এখন প্রচুর ভালো আছে। আর তোমাদেরকে জানিয়ে দিই, এখনও কিন্তু ভ্লগ শেষ হয়নি, আরও একটা ভ্লগ বাকি আছে রিসেপশানে। রিসেপশানে কেমন সুন্দর বা সাজিয়েছিল দাদাদের বাড়িতে, কেমন আইটেম ছিল, কেমন ডেকোরেট করেছিল, সব কিছু কিন্তু দেখা বাকি আছে। ভিডিওটা কিন্তু এখানেই শেষ নয়, এটা আমরা পরের ভ্লগে তোমাদেরকে দেখাবো। আর কেমন লাগলো অবশ্যই জানিও। এখানে দিদি চলে যাচ্ছে তার নিজের শ্বশুরবাড়িতে। তো গাইজ কমেন্টে জানিও কেমন লাগলো সবার ভিডিওটা। তো এখানে দিদিও যাচ্ছে, মানে আমার ননদও যাচ্ছে দিদির সাথে, প্রথম দিন গেছিলো। তো এই যে গাড়ি চলে গেল। তো টাটা গাইজ, সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।